সুকান্ত, ওই তো বললাম, ফিরতে তো তখন পারবে সুকান্ত মজুমদার যখন সরবে। দিলীপ ঘোষ তো চেয়ারে তখন বসবে যখন সুকান্ত মজুমদার চেয়ার থেকে উঠবে। আগে দেখুন সেটা হোক।
সারা বাংলা উত্তাল দিলীপ ঘোষের মন্তব্যে, সে মহিলাদের প্রতি যে মন্তব্য করেছে, কিন্তু বিজেপি অন্য কথা বলছে। বিজেপি বলছে এই সমস্ত মহিলারা লক্ষ্মীর ভান্ডারের মহিলা, তাদের লেলিয়ে দিচ্ছে এই তৃণমূল। তৃণমূল নিজেরা পারছে না, কোথাও পুলিশ কোথাও মহিলা লেলিয়ে দিচ্ছে। মানবেন?
দেখুন, প্রথমত বিজেপি বা বিজেপির নেতা দিলীপ ঘোষ এগুলো জাতীয় কথাবার্তা বলবে, এটাই তো কাঙ্ক্ষিত, এটাই তো তাদের কাছে আমরা আশা করি। আজকে তাদের মুখে বড় বড় কথা, বেটি বাঁচাও বেটি পড়াও তারা বলবে, তারা নারী সশক্তিকরণের কথা বলবে, কিন্তু দিনের শেষে যখন নারীদের ক্ষমতা দেওয়ার কথা উঠবে তখন তারা বারবার পিছিয়ে আসবে। সেটা নির্বাচিত হয়ে আসা সাংসদদের সংখ্যাই হোক, কি বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীদের সংখ্যাই হোক, কি তাদের দ্বারা করা সরকারের বিভিন্ন মন্ত্রীদের সংখ্যাই হোক, কি তাদের দ্বারা নির্বাচিত হয়ে আসা বিধায়কদের সংখ্যার মধ্যেই হোক। আর দিলীপ ঘোষের প্রসঙ্গ যখন আসলো, দিলীপ ঘোষ যে কাজটি করেছে সেই কাজটা তো ধিক্কার নক্কারজনক ঘটনা। তার কারণ আজকে কোথাও গিয়ে একটা, আমি যদি খুব ভুল না হই আপনারা জানবেন যে একটা ছোট রাস্তা, সেই রাস্তা উনি যখন সাংসদ ছিলেন ওনার সাংসদ তহবিলের টাকাতে তৈরি হয়েছিল একটা ছোট রাস্তা, সেই রাস্তার উদ্বোধনের জন্য নাকি নিয়ে আসতে হয়েছিল। তো ওখানকার যে নাগরিকরা ছিল, শুধু মহিলারা নয়, আমরা প্রত্যেকেই দেখেছি ছেলেরাও ছিল, এবং তাদের খুব সঙ্গীন একটা প্রশ্ন ছিল, সংযত প্রশ্ন ছিল যে এরকম অবস্থা আসতে হলো যে আপনি এর আগে যখন সাংসদ ছিলেন সেই সাংসদ থাকাকালীন আপনাকে এলাকায় পাওয়া যায়নি, অঞ্চলে পাওয়া যায়নি, আর এখন এমন একটা অবস্থায় এসে পড়েছে যেহেতু ওনাকে লাইমলাইটে থাকতে হবে, যেহেতু ওনাকে মিডিয়াতে থাকতে হবে, যেহেতু ওনাকে হেডলাইনে থাকতে হবে, একটা ছোট রাস্তা, সেই রাস্তা উদ্বোধনে উনি গেছেন। যেতে পারেন, আমরা তো বলছি গোটা বাংলায় বর্তমানে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে একটা গণতান্ত্রিক একটা পরিবেশ রয়েছে, সেখানে যে যার নিজের রাজনৈতিক
পথ আটকালো কেন তৃণমূল? পথটা আটকালো,
তৃণমূল পথ আটকায়নি। প্রথম কথা, ওখানকার যে মহিলারা ছিল সেই মহিলারা প্রতিবাদ জানিয়েছে, তারা প্রশ্ন করেছে, কিন্তু তার জায়গায় দাঁড়িয়ে তাদের বাবা মা তুলে কথা বলা, এগুলো কি তার কাছ থেকে মানায়? একজন সিনিয়র রাজনৈতিকবিদ, একজন রাজনৈতিক, তিনি সাংসদ নির্বাচিত হয়েছেন, মানছি যে বিজেপি তার সাথে আসলে খেলা করে ফেলেছে, খেলাটা আসলে যদি কারোর সাথে হয়ে থাকে সেটা দিলীপ ঘোষ, এবং বর্তমানে উনি সেটা বুঝতে পেরে আবার চাইছেন বাউন্স ব্যাক করতে, ফিরে আসতে। কিন্তু আমার মনে হয় না সেরকম কামব্যাক আর নতুন করে হবে, কারণ যে লড়াইটা ভেতরে ভেতরে বিজেপির অন্তর্দ্বন্দ্ব হচ্ছে, যার জন্য আপনি মনে করে দেখুন যে দুটো ভিন্ন মেরুতে বসবাসকারী বিভিন্ন বিজেপির নেতাদেরকে বিজেপির ওপরের নেতাদের কথার জন্য একে অপরকে ফুল দিতে হচ্ছে। কারোর যদি সখ্যতা থেকেই থাকে, কোনো রাজনৈতিক দলের কোনো নেতাদের মধ্যে যদি সখ্যতা থেকেই থাকে, সেটা প্রমাণ করবার জন্য আলাদা করে ফুলের বুকেতে খরচা করার কি প্রয়োজন?
না না, এখানে প্রশ্ন এখানেই থামছে না, দিলীপ ঘোষ বলে দিয়েছে যে তিনি একাই 100 বুঝে নিতে পারবেন, আর কাউকে দরকার নেই। অ্যাকচুয়ালি এই যে মন্তব্যটা তিনি করেছেন, হুমায়ুন কবির তার পাশে গিয়ে দাঁড়িয়েছে, দল ছেড়ে তিনি ব্যক্তিগতভাবে পাশে দাঁড়িয়েছে, সে ব্যক্তিটি হুমায়ুন কবির। তিনি বলছেন দিলীপ ঘোষের আমি পুরো ভিডিও দেখেছি এবং দেখে সমর্থন করি।
প্রথমত দিলীপ ঘোষের প্রসঙ্গে আমাদের বা আমার যে বক্তব্য, সেই বক্তব্যটা খুব সঙ্গীন, যে একটা সমবেদনা তার জন্য রয়েছে। কারণ একটা জেতার সিট, যে সিটে উনি দাঁড়িয়ে একটা লড়াই দিলেও দিতে পারতেন, সেই জায়গা থেকে সরিয়ে তাকে অন্য জায়গায় লড়তে বাধ্য করা হলো। যার ফলে কি হলো, প্রসঙ্গে যাচ্ছি।
হুমায়ুন কবিরের মন্তব্য
তার পরবর্তীতে যেটা হলো, তার নামের পাশে যে এমপিটা, সে এমপির আগে প্রাক্তন হয়ে গেল। বারবার বলেছিল না মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রাক্তন করবেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রাক্তন করে ছাড়বেন। মমতা বন্দ্যোপাধ্যায় প্রাক্তন হয়নি, মমতা বন্দ্যোপাধ্যায় বর্তমান এবং ভবিষ্যৎ। কিন্তু প্রাক্তনটা যারা চেয়েছিল করতে, তারা প্রাক্তন হয়ে গেছে। এবার প্রসঙ্গে আসি হুমায়ুন কবির। হুমায়ুন কবির কখন কি বলছে সেটা তার নিজের দায়িত্ব। আমাদের দল এখন শৃঙ্খলা পরায়ণ একটি দল। আমাদের দল তারা নীতি নির্ধারক যে কমিটি রয়েছে, যারা শৃঙ্খলা পরায়ণ কমিটি রয়েছে, তারা শোকজ করেছে, সেই শোকজের নোটিশ রিপ্লাই এসছে, সেটাতে আবার স্যাটিসফাইড হয়নি বলে সেক্ষেত্রে আবার তাকে ফার্দার এক্সপ্লেনেশন চাওয়া হয়েছে। তা আমার বিশ্বাস আমাদের দলীয় নেতৃত্ব বা যারা এই শৃঙ্খলার ব্যাপারটা দেখে, তারা বিষয়টা কঠোরভাবে দেখবে এবং তার ব্যক্তিগত অভিমত থেকে তাকে কারো ভালো লাগতেই পারে, কি বিভিন্ন সময় যদি মনে হয় অন্য কোনো দলে গিয়ে আবার ফিরেও আসতে পারে, এগুলো তাদের তাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু হ্যাঁ, দলে থাকবে, দলের অনুশাসন মানবে না, দলের নিয়ম নীতি মানবে না, এটা তো দিনের পর দিন চলতে পারে না। আমার দৃঢ় বিশ্বাস দিদিমণি পুরো বিষয়টাকে খেয়াল রাখছেন, আমাদের দল পুরো বিষয়টা খেয়াল রাখছেন, সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নেওয়া হবে।
না, কিন্তু মনে থাকবে যে 2019 সালে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের প্রার্থী হয়, তখন নেতৃত্বে রাজ্য সভাপতি ছিলেন এই দিলীপ ঘোষ। এবার এই জায়গা থেকে আবার কামব্যাক করতে পারে, কারণ দিলীপ ঘোষ যদি রাজ্যের সেই সর্বোচ্চ ক্ষমতা পায়, আবার কি সেই কামব্যাক, মানে তৃণমূল থেকে বিজেপিতে যাওয়ার সম্ভাবনা কতটা হুমায়ুন?
দেখুন, বারে বার ভারতীয় জনতা পার্টি বা বিজেপি তারা বলেছে এক ব্যক্তি এক পদের কথা, কিন্তু সেইখানে আমরা কি লক্ষ্য করলাম যে তাদের সর্বভারতীয় সভাপতির কথাই বলুন কি আমাদের রাজ্য সভাপতির কথাই বলুন, তারা একাধারে দেশের মন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী, কিন্তু তারা আবার সাংগঠনিক ক্ষমতাও বসে রয়েছে। তারা নিজেরা আগে ঠিক করুক যে তারা সেই নিজেদের সিদ্ধান্তে অটুট কিনা, তাদের নিজেদেরকে তাকে ঠিক করতে হবে। তারপর তো দিলীপ ঘোষের প্রসঙ্গ, সুকান্ত, ওই তো বললাম ফিরতে তো তখন পারবে সুকান্ত মজুমদার যখন সরবে।
ফিরতে পারে তৃণমূলে ফিরতে
দিলীপ ঘোষ তো চেয়ারে তখন বসবে যখন সুকান্ত মজুমদার চেয়ার থেকে উঠবে। আগে দেখুন সেটা হোক।
না, হুমায়ুন কবির কি ফিরবে তৃণমূল থেকে বিজেপিতে? সম্ভাবনা কত?
সেটা তো দেখুন প্রসঙ্গ যখন হুমায়ুন কবির, আমার মনে হয় মুর্শিদাবাদের মাটিতে বা যারা মুর্শিদাবাদের রাজনীতিটা করেন, যারা সেই সম্বন্ধ বিষয়ে ওয়াকিবহাল, তারা আরো বিশেষ করে বলতে পারবে, ভালো করে বলতে পারবে। কিন্তু আমি আবারও একই কথাই বলবো, আমাদের দল এখন অনেক বেশি শৃঙ্খলা পরায়ণ, আমাদের দল এখন অনেক বেশি সাংগঠনিকভাবে একটা জায়গায় আসবার চেষ্টা করছে। আমার মনে হয় এটা খুব একটা বেশি দিন নয়, সঠিক সময় সঠিক সিদ্ধান্ত হবে।